বিবাহ অনুষ্ঠানে গান বাজনা হয়, গায়ে হলুদ হয়, ল্যাংটা মেয়ে নাচে, এখন কি আমি ওই বিবাহ অনুষ্ঠানে দাওয়াতে খেতে যেতে পারবো? জি না, আপনি খেতে যেতে পারবেন, এটা হারাম। নিজেকে যদি মনে করেন যে না আমি মুসলিম, তাহলে ওই খাবার হারাম, যাওয়া যাবে না। কি করা যাবে না? যাওয়া যাবে না। এখন বলেন হুজুর, স্বাস্থ্য বোনের বিয়ে না গেলে চাচায় রাগ করবে, ভাই রাগ করবে, বোনে রাগ করবে, আর যদি যান আল্লাহ রাগ করবে। কারটা নেবেন? বন্ধু রাগ করলে ওর সাথে আমার রাত দিন 24 ঘন্টা কেন 80 বছর কথা না বললে আমার 4 পয়সা ক্ষতি হবে না। আল্লাহ যদি কিয়ামতের মাঠে আমার সাথে 1 সেকেন্ড রাগ করে থাকে, তার মানে আমার বিশাল বড় ক্ষতি হয়ে যেতে পারে। হবে কি হবে না? এই জন্য যে সমস্ত অনুষ্ঠানে হারাম কাজ কারবার চলে, যে ডিজে বক্স ওই মনে করেন যে 400 কিলোমিটার দূরে বা 400 গজ দূরে বাজাচ্ছে, আমি ঘরে থাকতে পারি না। আমি আবার বলি পাঁচ ওয়াক্ত নামাজি তার বাড়িতে রানটা টাইনা খাওয়ার জন্য সুন্দর করে আতর মাইকে সাইজে, এই লেগ পিস, আহা বুঝেন নাই, সুন্দর দাড়ি, পাঁচ ওয়াক্তের মুসল্লি, সারা রাত ডিজে বাজছে, তার বাড়িতে খাওয়া হারাম, গিয়ে বলে এই ভাতিজা লেগ পিস, ইংরাজি আবার লেগ পিস, একটা খাওয়ার পরে কয় আহ ভেরি টেস্টিং, আর ওয়ান পিস লেগ পিস, আহা। এই যে খাইতেছেন হারাম, সবগুলো বাইর করবে আল্লাহ আপনার কিয়ামতের মাঠে। আরে দুনিয়া ধ্বংস হয়ে যায়, দুনিয়ার দিকে চলে যায়, আমার আল্লাহ যেন আমার কোনো কার্যক্রমে আমার উপরে রাগ না হয়ে থাকে। পারবো তো ইনশাআল্লাহ? এইগুলা বয়কট করলে কি হবে জানেন? একদিন, দুই দিন, তিন দিন ও দাওয়াত দিতে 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 সবার উপর থেকে মন উঠে যাবে, আর তখন বলবে না আর গানই বাজাইতাম না, গান বাজাইলে মানুষ আসে না বিয়াতে, গানই বাজাইতাম না। তখন দেখবেন যারা দাওয়াত না দিছেন হ্যাঁ গিয়া কইব ভাই আমার লেগ পিস খাওয়ার খুব ইচ্ছা, একটা দেন। বুঝেন নাই? এই জন্য আমরা যদি সচেতন হয়ে যাই, ওই সমস্ত মানুষেরা সচেতন হয়ে যাবে। পারবো তো ইনশাআল্লাহ? চেষ্টা করবেন আপনার যাই হোক না কেন, যদি গান বাজনা বাজে তার বিয়েতে যাওয়া যাবে না।